Panvision T V presents.
মৃত ব্যক্তির ছেলে যদি গ্রামের অন্য ইমাম অথবা অন্য আলেমের চেয়ে ইলমি যোগ্যতায় কম থাকেন, কিন্তু মোটামুটি হয়তো জানেন, তো সেক্ষেত্রে পিতার জানাজার ক্ষেত্রে কে বেশি অগ্রগামী হবে, অগ্রগণ্য হবেন?
জি, অগ্র অগ্রগণ্য হবে। জি, এখানে দুটি বিষয়। প্রথম হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়া উম্মুল কওমি আকরাউহুম বিকিতাবিল্লাহ, ইমামতি করবে আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন সম্পর্কে যার ভালো দখল আছে তিনি তিনি সবচেয়ে ভালো তিলাওয়াত করতে পারেন।
দক্ষ দখল রয়েছেন,
অর্থাৎ সলাতে তো তিলাওয়াত ইম্পর্টেন্ট, আর জানাজার ক্ষেত্রে মানে সূরা ফাতিহার ব্যাপারটা হাদিসে আছে পাঠ করার ব্যাপারে, এরপরে বাকিগুলো তো দোয়া। সো সুতরাং ওই দোয়াগুলো যিনি ভালো জানবেন তিনি অগ্রাধিকার পাবেন। যদি এমন দেখা যায় যে ওই ছেলে খুব বড় আলেমে দিন না, অনেক বেশি জানেন না, কিন্তু বিশুদ্ধ তিলাওয়াত পারেন এবং ওই দোয়াগুলো তিনি পড়তে পারেন, তাহলে আমরা অবশ্যই বলবো এই ছেলে অগ্রগণ্য অন্যের চেয়ে।
কিন্তু বিশুদ্ধ তেলাওয়াত পারেন,
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, একজন ব্যক্তি মারা গেলে তার সকল আমলই বন্ধ হয়ে যায়, তিনটা আমল জারি থাকে। এর মধ্যে একটা হচ্ছে আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, ওই নেক সন্তান যে তার বাবা মায়ের জন্য দোয়া করে। সো সলাতুল জানাজা পুরাটাই পুরাটাই তো মাইয়েতের জন্য দোয়া, সুতরাং সে অধিক হকদার, হুয়া আউলা মিনাল মিনাল আখিরিন ও ও আখারিন, অন্যদের চেয়ে যারা সাধারণ মুসলিম বা তার দূরের আত্মীয় এরকম কেউ, কারণ তিনি যেহেতু সন্তান সুতরাং তিনি দোয়ার ক্ষেত্রে বাবা মায়ের অধিকতর কাছের, সুতরাং তিনিই বেশি হকদার।
দোয়া। মোহতারাম, এর সাথে সম্পূরক যদি একটু সংক্ষেপে আমাদেরকে বলতেন, আপনি চমৎকার করে বলেছেন যে জানাজার নামাজটাই পুরোটা একটা দোয়া মায়েতের জন্য।
জি
আমাদের অঞ্চলে অনেক অঞ্চলেই আমরা লক্ষ্য করেছি বিষয়টি যে জানাজা শেষ হওয়ার পরে মায়েতকে দাফন করার আগেই আবার একটা মোনাজাতের আয়োজন করা হয়।
আচ্ছা,
দাফনের পূর্বে জাস্ট জানাজা শেষ হয়ে গেলেই অনেক সময় মাইকে ঘোষণাও দেওয়া হয় যে যারা মাটি দিতে পারবেন না তারা অন্তত এই মোনাজাতে শরিক হয়ে যান।
দোয়ায় শামিল হন।
তো এই এইটার শরীক ব্যাপারটা যদি একটু বলতেন।
জি দেখুন, এই একটা একটা চেতনা হাদিস থেকে নেওয়া হয়েছে, কিন্তু পদ্ধতিটা হাদিস থেকে নেওয়া হয় নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার কোনো সাহাবীকে দাফন করতেন বা দাফন করবেন বা দাফন করে ফেলেছেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন দাফন করার পরে উদউহুম লিআখি ফাইন্নাহুল আন ইউসআল, তোমরা তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো, কেননা এখন তাকে প্রশ্ন করা হবে।
ফেলেছেন, প্রশ্ন করা হবে,
সো এই যে উদউহুম লিআখি, এই কথাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা আদায়ের পরেও বলেছেন, কিন্তু তিনি এই কথা বলেছেন যে তার জন্য দোয়া করো, কেননা তাকে এখন জিজ্ঞেস করা হবে কবর দেওয়ার পরে আল্লাহ রসুল এই কথা বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু তিনি কিন্তু সম্মিলিতভাবে দোয়া করেন নাই।
ভাইয়ের জন্য দোয়া করো।
তিনি দোয়া করেছেন, সাহাবায়ে কেরামও দোয়া করেছেন। এই চেতনাটা ঠিক আছে, আমরা মাইয়েতের জন্য জানাজার পরেও দোয়া করব, কিন্তু সেটা ইন্ডিভিজুয়ালি, ব্যক্তিগতভাবে, কখনোই সামষ্টিকভাবে না।
সে
কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন যে তোমার ভাইয়ের জন্য দোয়া করো, কিন্তু তিনি সবাইকে নিয়ে হাত উঠিয়ে দোয়া করেন নাই
সেক্ষেত্রে দোয়াটা কখন করা বেশি ভালো, দাফনের পরে?
দাফনের পরে। জি।
জি।